আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Rumiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 11 কাঠা জায়গার উপর এবং শতাংশ 18 শতাংশ জায়গার উপর 4 ইউনিটের বাড়ি, বেসমেন্ট সহ, সেমি বেসমেন্ট সহ। এটা হলো ভিউ, 3D view, মানে বিল্ডিংটা দেখতে কেমন হবে। এখানে আমি ব্রিক, কিছু গ্রুপিং, কিছু কালার দিয়ে কাজ করছি এবং কিছু লুবার ব্যবহার করছি। এক সাইডে এক সাইডে এক সাইডে করে করে লুবার ব্যবহার করছি, করে বিল্ডিংটা সুন্দর একটা ভিউ, নান্দনিক একটা ভিউ দাঁড় করাইছি। এবং এখানে কিছু ভয়েড দেওয়া আছে যেখানে সার্কুলেশন, বাতাস যেন প্রবেশ করে ঠিকমতো এইভাবে ডিজাইনটা করছে। আমি ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন এটা হলো ল্যান্ড, আর দেখছেন রাস্তায় এরকমভাবে কন্টিনিউ না, এই সাইড দিয়ে কন্টিনিউ, এই সাইড দিয়ে কন্টিনিউ। ল্যান্ডটা দেখেন একটু বাঁকা, ভালো মোটামুটি অনেক বাঁকা এরকম। এখানে এই নর্থ উপরে, এটা পশ্চিম সাইড, এটা পূর্ব সাইড, এটা দক্ষিণ সাইড, এটা নর্থ। এখানে এই রাস্তার পাশে 89 ফিট 8 ইঞ্চি, এইখানে 48 ফিট 11 ইঞ্চি, এখানে 13 ফিট, এইখানে 55 ফিট 6 ইঞ্চি, এইখানতে 79 ফিট 3 ইঞ্চি। আর এখানে দেখেন অনেক একটা রাউন্ড শেপের মতো মাপ, অনেক ভাঙ্গে চুরে অনেক মাপ আছে। সেটা এখানে 16 ফিট 3, এখানে 20 ফিট 8, এখানে 50 ফিট 2, এবং টোটালটা হিসাব করলে 86 ফিট 1 ইঞ্চি, এরকম পাকা সব মিলিয়ে দেখেন। এটা টোটাল ল্যান্ড এরিয়া হলো 7865 স্কোয়ার ফিট। আর টোটাল কাঠাতে কনভার্ট করলে এটা 10.92 কাঠা, এবং যে শতাংশে কনভার্ট করলে 18.05 শতাংশ। এবং এটা প্রত্যেকটা ফ্লোরে আমরা 6190 স্কোয়ার ফিট করে জায়গা ব্যবহার করছি। এবং এটাতে কস্ট কম বেশি একবারে বেসমেন্ট সহ সব কিছু সহ মোটামুটি 17 কোটি টাকা প্লাস মাইনাস খরচ হবে। দেখেন জায়গাটা মোটামুটি। আর এই রকম জায়গাতে এখন 4 ইউনিট হয়, আবার অনেকে 5 ইউনিট 6 ইউনিটও করতে চায়, এটা একটা বিষয়। এখানে 4 ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, এখানে একটা ইউনিট, মোট 4 ইউনিট। এখানে একটা সিঁড়ি আর এখানে দুইটা লিফট। ইউনিটগুলো আমি দেখাই একটু। আমি যখন এই ইউনিটের যখন প্রবেশ করব ড্রয়িং রুম 16 ফিট 4 এবং 13 ফিট 4 ইঞ্চি। এপাশে কমন টয়লেট 4 ফিট 2 এবং 9 ফিট 10 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 17 ফিট 1 এবং 10 ফিট। এটা ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিংটা 13 ফিট 5 এবং 10 ফিট। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 13 ফিট 5 এবং 13 ফিট 4 ইঞ্চি। আর এবং তার সাথে দেখেন বড় একটা টয়লেট 4 ফিট 7 এবং 10 ফিট 4 ইঞ্চি। আর এটা হলো বারান্দা 3 ফিট 5 এবং 8 ফিট 8 ইঞ্চি।
এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 13 ফিট এবং 13 ফিট 7 ইঞ্চি, তার সাথে বারান্দা 8 ফিট, 8 ফিট 5 এবং 8 ফিট, 8 ফিট 10 ইঞ্চি। এটা টয়লেট 4 ফিট এবং 9 ফিট 5 ইঞ্চি। এটা দেখেন রান্নাঘর, রান্নাঘরটা এইভাবে করা হয়েছে কারণ এখানে যদি ফ্রিজ ট্রিজ কিছু রাখতে পারবে করে এখান দিয়ে যেয়ে। এটা রান্নাঘর, এটা হলো 6 ফিট এবং 10 ফিট এবং তার সাথে বারান্দা 6 ফিট 6 ফিট, এটাও 6 ফিটই হবে টোটাল। একটু দেখি, হয়তো 6 ফিট 10ও হতে পারে। ও 6 ফিট 10, 6 ফিট 10 এবং 10 ফিট, অলমোস্ট 7 ফিট, 7 ফিট, 7 ফিট এবং 10 ফিট। আর এটা 6 ফিট 10 এবং 3 ফিট 2 ইঞ্চি। এটা দেখেন গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি, বড় একটা বড় রুমগুলো সবকিছু বড় বড়। আর এইখানে একটা বারান্দা দেওয়া আছে এই ফ্যামিলি লিভিং দিয়ে আলো বাতাস ঢোকার জন্য, সেটা হলো 3 ফিট 4 এবং 7 ফিট। আর এইটা প্রত্যেকটা ইউনিটই 1455 স্কোয়ার ফিট করে, প্রত্যেকটা ইউনিটই 1455 স্কোয়ার ফিট করে বড় একটা স্পেস। দেখেন কোনো একটা জায়গা নষ্ট নয়, দেখেন প্রত্যেকটা জায়গা পরিপূর্ণভাবে করছে। এটা ভয়েট আছে এখানে, এখানে আলো বাতাস ঢোকার জন্য এটা। আর এটা লিফট লবি, লিফট লবি সিঁড়িতে 388 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে। আর এখানে বি ইউনিটে যখন প্রবেশ করব, বি ইউনিটে প্রবেশ করে ড্রয়িং স্পেস 13 ফিট 1 এবং 10 ফিট 6 ইঞ্চি। এ পাশে যে ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটা 18 ফিট 6 এবং 14 ফিট 5 ইঞ্চি। এটা ফ্যামিলি লিভিং 9 ফিট 5 এবং 10 ফিট এবং তার সাথে বারান্দা 3 ফিট, 3 ফিট 5 এবং 7 ফিট 4 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 13 ফিট 11 এবং 10 ফিট, 10 ফিট 2 ইঞ্চি, 10 ফিট 2 ইঞ্চির বেশি হবে, 11 ফিট 11 ইঞ্চি, অলমোস্ট 12 ফিট, 13 ফিট বলো 14 ফিট 12 ফিট রুম বলা যায়। এখান থেকে চাইল্ড বেডের পাশে এটা হলো অ্যাটাচ টয়লেট 7 ফিট 9 এবং 4 ফিট, আর এটা হলো বারান্দা 6 ফিট 3 এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা রান্নাঘর 8 ফিট এবং 11 ফিট 4 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 8 ফিট এবং 3 ফিট 4 ইঞ্চি। এটা মাস্টার বেড 14 ফিট এবং 14 ফিট 11 ইঞ্চি, আর এটা বারান্দা 3 ফিট 8 এবং 7 ফিট 8 ইঞ্চি। আর তার সাথে এটা মাস্টার বেডের অ্যাটাচ টয়লেট 4 ফিট 1 এবং 8 ফিট 6 ইঞ্চি। এপাশে এটা কমন টয়লেট 9 ফিট এবং 4 ফিট। এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 14 ফিট 5 এবং 10 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো গেস্ট বেডের বারান্দা 3 ফিট 4 এবং 7 ফিট 6 ইঞ্চি গেস্ট বেডের বারান্দা। দেখেন বড় সড়ো রুমগুলো সব। এই ইউনিটটাও 1455 স্কোয়ার ফিট করে, সো খুব বড় বড় ইউনিট এবং প্রত্যেকটা দেখেন কোনো কোনো কোলাম পড়েনি, অন্য কোনো কিছু পড়েনি এবং সুন্দরভাবে সব কিছু রাখা যাবে। ফার্নিচার টার্নিচার রাখার পর বড় বড় রুম।
এটা সিঁড়ি, এই সিঁড়ির এই পাশ দিয়ে এটা সি ইউনিট। সি ইউনিটে যখন প্রবেশ করব করে ড্রয়িং স্পেস 11 ফিট 6 এবং 14 ফিট 6 ইঞ্চি। এটা গেস্ট বেড 11 ফিট 6 এবং 13 ফিট 2 ইঞ্চি। আর এটা বারান্দা 11 ফিট 11 এবং 3 ফিট 6 ইঞ্চি, 3 ফিট 6 ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা 13 ফিট 1 এবং 14 ফিট 8 ইঞ্চি, তার সাথে বারান্দা 7 ফিট 6 এবং 4 ফিট 10 ইঞ্চি। আর এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট, চাইল্ড বেডের 5 ফিট 6 এবং 6 ফিট 6 ইঞ্চি। এটা কমন টয়লেট, সেটা হলো 4 ফিট এবং 8 ফিট 6 ইঞ্চি। আর এইখানে জায়গাটা ফ্যামিলি লিভিং এবং ডাইনিং স্পেস সহ, সেটা হলো 17 ফিট 6 এবং 16 ফিট। এটা রান্নাঘর 7 ফিট এবং 12 ফিট, 12 ফিট। আর এটা হলো রান্নাঘরের বারান্দা 7 ফিট 5 এবং 4 ফিট 2 ইঞ্চি। আর এটা মাস্টার বেড 12 ফিট 6 এবং 16 ফিট এবং তার সাথে বারান্দা 5 ফিট 8 এবং 7 ফিট 6 ইঞ্চি। আর এটা হলো টয়লেট 5 ফিট 6 এবং 7 ফিটের টয়লেট বড়। এটাও 1155 স্কোয়ার ফিট জায়গা। এটা হলো ডি ইউনিট, এটাও 1455 স্কোয়ার ফিট জায়গা। সরি, সবগুলোই 1455 স্কোয়ার ফিট করে জায়গা। এটা ডি ইউনিটে যখন প্রবেশ করব করে ড্রয়িং স্পেস 12 ফিট 5 এবং 16 ফিট 7 ইঞ্চি। এই পাশে এটা গেস্ট বেড, গেস্ট বেডটা 10 ফিট 8 এবং 16 ফিট 6 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 10 ফিট 1 এবং 4 ফিট 1 ইঞ্চি। এটা কমন টয়লেট 4 ফিট 6 এবং 8 ফিট 7 ইঞ্চি। এটা রান্নাঘর 9 ফিট 9 ফিট এবং 10 ফিট 10 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 11 ফিট 10 এবং 3 ফিট 6 ইঞ্চি। এটা ডাইনিং স্পেস 11 ফিট এবং 10 ফিট। আর এটা হলো ফ্যামিলি লিভিং 11 ফিট এবং 9 ফিট। এটা চাইল্ড বেড 14 ফিট এবং 3 ফিট 13 ফিট 5 ইঞ্চি এবং তার সাথে বারান্দা 4 ফিট 4 এবং 9 ফিট 4 ইঞ্চি। আর এটা হলো অ্যাটাচ টয়লেট, সেটা হলো 4 ফিট 6 এবং 8 ফিট। এটা হলো মাস্টার বেড 14 ফিট এবং 11 ফিট 10 এবং তার সাথে এটা বারান্দা 6 ফিট 1 এবং 6 ফিট 1। আর এটা হলো টয়লেট, মাস্টার বেডের টয়লেট, সেটা হলো 4 ফিট এবং 9 ফিট 9 ফিট 4 ইঞ্চি। দেখেন সুন্দর একটা ডিজাইন, কোনো একটা জায়গা নষ্ট হয়নি, সুন্দরভাবে করছে এবং আশেপাশে জায়গাও ছাড়া আছে যেভাবে করে আর কি। জায়গাটা মোটামুটি খুব একটু খারাপই বলা যায়, কারণ এইদিকে বাঁকা এইদিকে বাঁকা, কোনো না দেখা যাচ্ছে। এই জায়গার মধ্যে অনেকে 5 ইউনিটও করতেছে, 6 ইউনিটও করতেছে, ছোট ছোট রুম দিয়ে এরকম যারা ভাড়া দেয় তারা এইভাবে করতেছে। আর এটা মোটামুটি শেয়ারিং প্রজেক্ট, এই জন্য এগুলা বড় বড় করে নিছে, নিচে থাকার জন্য কিছু ফ্ল্যাট হয়তো সেল করবে। এটা গ্রাউন্ড ফ্লোর দেখেন, গ্রাউন্ড ফ্লোরে এই সাইড দিয়ে বেসমেন্টে প্রবেশ করছে আর এই পাশ দিয়ে গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করছে। এখান দিয়ে প্রবেশ করে দেখেন ড্রাইভওয়ে এইভাবে নিয়ে আসছি, নিয়ে এসে এইখান দিয়ে প্রবেশ করে এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এই পাশ দিয়ে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে তিনটা পার্কিং, এখানে একটা পার্কিং। এটা গ্রাউন্ড ফ্লোরে মোট 21টা পার্কিং হয়েছে। দেখেন সুন্দরভাবে রেন্ডারিং করছে।
দেখতে যেন সুন্দর লাগে। এটা বেসমেন্ট, বেসমেন্টে এইভাবে র্যাম্প আসছে, এসে এখানে দুটা পার্কিং হয়েছে, এখানে একটা বড় একটা স্পেস রাখা হয়েছে যেন পার্কিংগুলো করা সুবিধা হয়। কেউ পার্কিং এইভাবে করতে পারে, এইভাবে করা হয়েছে। এখানে দেখেন, এখানে একটা পার্কিং দেওয়া হয়েছে। এখানে এই গাড়িটা এইভাবে ঢুকবে বলতে এখান থেকে এসে হয়তো এইভাবে ঢুকবে, আবার বাইর হওয়ার সময় একটু এইভাবে এসে সুন্দরভাবে এটা বাইর হতে পারবে। এটা এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা, এখানে একটা, এখানে তিন, এখানে তিনটা, এখানে দুইটা, এখানে তিনটা, মোট এখানেও 20টা পার্কিং হয়েছে। মোট গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট সহ এখানে 41টা পার্কিং হয়েছে। যাই হোক, এইভাবে ডিজাইনটা করছি। কেউ যদি আমার ডিজাইন যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো, WhatsApp দুটাই আছে। এবং আমি কাজ শেষে চারটা বই দিই, সেটা হলো architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আর আমরা কনস্ট্রাকশনও করে থাকি, কারো যদি প্রয়োজন যদি হয়, কেউ হয়তো দেশের বাইরে থাকেন, ব্যস্ততার কারণে সময় দিতে পারেন না, এরকম হলে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।